প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম অ্যানাদার নিউ ভিডিওতে। আজকে আমরা হচ্ছে চ্যাপ্টার সেভেন আলোচনা করব, জীবন জীবিকা class eight. চ্যাপ্টার সেভেন হচ্ছিল গিয়ে স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং। আচ্ছা, আমরা প্রিভিয়াসলি চ্যাপ্টার সিক্স নিয়ে আলোচনা করেছি। চ্যাপ্টার সিক্সে সম্ভাব্য প্রশ্ন এবং প্রশ্ন কীভাবে হতে পারে, কীভাবে প্র্যাকটিস করতে পারি, কোন কোন জিনিসগুলো আমরা পড়তে পারি তার একটা আলোচনা আমরা করেছিলাম। এবং আজকে আমরা চ্যাপ্টার সেভেনটা নিয়ে আলোচনা করব এবং পরবর্তী যে চ্যাপ্টার আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেই জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে পারো সবগুলো ক্লাসের, মানে সবগুলো সাবজেক্টের। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই চ্যাপ্টার সেভেনে আমাদের কি আছে, কি কোশ্চেন্স। এক কথা প্রশ্ন উত্তর, এক কথা প্রশ্ন উত্তর দেখো, রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত? এটা সিলেটে, আমরা মোটামুটি সবাই জানি। বাংলাদেশের কোন সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়? সেটা হচ্ছে কুয়াকাটা, ঠিক আছে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? কক্সবাজার, ঠিক আছে। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সৈকত কোনটি? কুয়াকাটা। সাজেক ভ্যালি কোথায় অবস্থিত? বান্দরবান। প্রবাল দ্বীপ বলা হয় কোনটিকে? সেন্ট মার্টিন আইল্যান্ডকে। নিঝুম দ্বীপ কোন জেলা অবস্থিত? নোয়াখালী জেলা, ঠিক আছে। এভাবে করে কিন্তু তোমরা প্রশ্নগুলো বারবার পড়ে নিতে পারো, এটা কয়েকবার পড়লেই কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে। আশা করছি তোমরা এই জায়গাগুলোতে প্রপারলি তোমাদের মোটামুটি, যেহেতু তোমরা অনেক ঘুরতে পছন্দ করো, তাহলে তোমরা এই বিষয়গুলো তোমাদের মাথায় আছে। আচ্ছা, পরবর্তী টপিকে আমরা চলে যাই, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো একটু দেখে নিই আমরা কি কি দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো আমাদের যদি আমরা দেখি, সেটা হচ্ছিল গিয়ে ইকো ট্যুর বলতে কি বুঝো? দেখো, পরিবেশ এবং প্রাকৃতিক নিয়মে কোনো ব্যাঘাত না ঘটিয়ে প্রকৃতির ও অপরূপ শোভা উপভোগ করার পাশাপাশি গভীরভাবে প্রকৃতিকে জানা এবং উপলব্ধি করাই হলো ইকো ট্যুরিজম। ইকো ট্যুরিজমের ভাবনাকে বিবেচনা রেখে যে ট্যুর বা ভ্রমণ, তাই হলো ইকো ট্যুর নামে পরিচিত। যেমন পাহাড়ে বা জঙ্গলের হাইকিং, খামার পর্যবেক্ষণ, নৌভ্রমণ ইত্যাদি। তারপর হচ্ছে হলো গিয়ে দুই নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি, একজন ইকো ইকো ট্যুর গাইড হিসাবে ট্যুর কনফার্মেশনের জন্য কি কি করতে হবে? একজন উত্তর হচ্ছে গিয়ে একজন ইকো ট্যুর গাইড হিসাবে ট্যুর কনফার্মেশনের জন্য নিচের কাজগুলো করা উচিত। কি কি? সেটা হচ্ছে গিয়ে গেস্ট বা পর্যটকের সঙ্গে যোগাযোগ করে ট্যুরের বিষয় অবগত করা, ট্যুর প্ল্যানটি গেস্ট পর্যটকের সঙ্গে শেয়ার করা, গেস্ট গেস্ট বা পর্যটকের কাছ থেকে ট্যুরের নিশ্চয়তা বা কনফার্মেশন নেওয়া। তারপরে হচ্ছে গিয়ে যদি গেস্ট বা পর্যটক কোনো পরিবর্তন চায় তাহলে তার ট্যুর প্ল্যানে আপডেট করতে হবে। আচ্ছা, তারপরে দেখো পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে ইকো ট্যুর গাইড বলতে গাইড কাকে বলে? যারা ভ্রমণের সহযোগিতা তাদেরকে সাধারণত ইকো ট্যুর গাইড বলে। ইকো ট্যুর গাইডের কিছু সুবিধাগুলো কী কী, সেই সুবিধাগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, পরবর্তী দেখো কিছু কোশ্চেন্স, আর কিছু কোশ্চেন্স দেওয়া আছে এখানে, কোশ্চেন্সগুলো তোমরা পজ করে এখান থেকে কিন্তু চাইলে কোশ্চেন্সগুলো উঠে নিতে পারো। আবার আমি একটা কথা বলছি, যারা আমাদের আশেপাশে আছে তারা কিন্তু চাইলেই আমাদের ইনস্টিটিউট থেকে ওয়াইস পয়েন্ট থেকে তোমরা কি করতে পারো, আমাদের শিটগুলোকে কালেক্ট করতে পারো একদম সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা আমাদের এরিয়ার বাইরে বা আমাদের নাগালের বাইরে, তারা কিন্তু আমাদেরকে নক করলে আমরা বা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইয়াতে নক দিলে কিন্তু আমরা কি করতে পারি, তোমাদেরকে শিটগুলো পিডিএফ পাঠিয়ে দিতে পারি, যেটা তোমাদের পড়াশোনা পড়াশোনাটাকে আর একটু গতিময় করবে। তোমরা একটু মানে তোমরা বুঝতে পারবে যে কোন কোন জিনিসটা আমরা পড়া, পুরো বইটা তো এখন আসলে পড়ার মতো সময় নেই, তা তোমরা বুঝতে পারবে যে এই টপিকগুলো আমরা পড়লে আশা করছি আমরা পরীক্ষায় কমন পাবো, ঠিক আছে? বা একটা মানে এইরকম হুবহু আসবে এরকমই না, বিষয়টা হচ্ছে আমরা নিজের মতো করে গুছিয়ে লিখতে পারবো।